নিজ নিজ আসন অলঙ্কৃত করে যে যাহার জায়গায় বসে পড়ুন।
নারায়ণ নারায়ণ। মামা, তাহলে আর বিলম্ব কেন? শুভ কর্মটা সারো।
ভাগ্নে নারদ,
নারায়ণ।
এই বার্তা চণ্ডিকার কর্ণে পৌঁছায়নি তো?
না মামা না, এই বাণী আমি মামিমাকে বলি, বললে যে আমি আবার নতুন মামিমা পাবো না। নারায়ণ নারায়ণ।
জানি ভাগ্নে নারদ, জানি তোমার প্রতি আমার দীর্ঘ বিশ্বাসই আছে। এই বার্তা চণ্ডিকার কর্ণকুহরে পৌঁছাবে না, আমি জানি।
তাই তো আমি হচ্ছি আদ্যাশক্তি মহামায়া, আমার সংসারে চোর ঢুকেছে, আজ নাহি নিস্তার করিব সংহার। তাই তো আজ কৈলাস মাঝারে পূর্ণদেব সভা। না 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 না, নারীর ধর্ম হচ্ছে তার চরণে প্রণাম জানাবার, তারপরে উচিত শিক্ষা দেব, তাকে আদা বাটা কচু কাটা করে দেব। করে দেব। হে ভাগ্নি, ও ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমুহ বন্ধনাম মৃত্যুরিমোক্ষীমামৃতম।
এই কার্তিক জননী, নিজ আসন অলঙ্কৃত করো তুমি।
চুপ করো মহেশ্বর, আমি সিংহাসন গ্রহণ করতে আসিনি, তোমায় উচিত শিক্ষা দিতে এসেছি।
শিক্ষা আমার শিক্ষার অভাবই আছে বুঝি।
হে অবশ্যই আমি বলি শোনো বুড়া মুখে নাহি লজ, বৃদ্ধকালে করো হো মন্দ কাজ, আগত কুচিনির ঘরে রন্ধন করে খায়, এখন কি নটিনকে ঘর করতে চায়।
নারায়ণ নারায়ণ।
তবে মুখরা চণ্ডী, তুমি মুখরা চণ্ডী, সর্বলোকে জানে পতি নিন্দা ছাড়া অন্য কিছু নাহি মানে।
সতী নারীর পতি যদি মহাদোষী হয়, সতী নারীর পতি যদি মহাদোষী হয়, তবু তার স্বামী নিন্দা করা উচিত কভু নাহি হয়।
চুপ করো। বাবা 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 বাবা, সকালে চলিয়া যায় কুচিনের ঘর, সন্ধ্যাবেলা আসে বুড়া অতি ভয়ঙ্কর। পাড়ার ছেলে বুড়া দুধ ভাত খায়, আমার কার্তিক গণেশ ওরা হারে যায়।
ছি চণ্ডী ছি, লজ্জা রহিত স্ত্রী যদি হইয়া করিস মতান্তর, তোরই পিতা হিমালয় সহজে পাষাণ, ইন্দ্র তারি পাখা কাটি কইল খান খান। পিতার লাজ নাই তোর লাজ কি, পিতার লাজ নাই তোর লাজ কি, তুই তো সেই ঠুটো বাপের ঝে।
বারো খানি দিক বুড়া তেরো খানি কুলা, কত না থারিব তোমার ভাঙ ধতুরার গুড়া। ভাঙ ধতুরা খেয়ে বুড়া আর শতা গড়াগড়ি, যথা তথা থেকে পেয়ে আনো নারী হরি।
বিরক্ত না করো চণ্ডী মকে, বিরক্ত করো না চণ্ডী মকে, প্রচন্ড রাগে তাপে ছাড়িয়া দেব তোকে। কি করিবে তোর ওই পাষণ্ড বাপে?
ধিক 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 বুড়া, বুদ্ধির বিপরীত, মোর ঘরে ভাত নাই তোমার নিত্য গীত। আখার উপরে গুড়গুড়াইয়া ফুটে পা ধুয়ে বসে বুড়া নেটের উপরে।
কেন কপি করিছ শিবারি, কেন কপি করিছ শিবারি? নারদ বেটা লাগাইয়াছে হেনন মারি,
আমি কিছু বলিনি মামা, আমি কিছু বলিনি।
নর্তকী আসিয়াছে মাগিবারে ধন, নর্তকী আসিয়াছে মাগিবারে ধন, যাহা চাই তাহা দিয়ে তুষ্ট করো তাহার মন।
ভাগ্নে, আমি তো নিজ নয়নে নটিনীকে দেখতে পাই না ভাগ্নে।
মামিমা গো, তুমি হচ্ছ জগত জননী ত্রিনয়নী, তুমি নিজের দিব্য দৃষ্টি দিয়ে দেখো, অবশ্যই সেই মর্তবাসিনীকে দেখতে পাবে। মামা, আর কিছু করার নয়।
তাই হবে ভাগ্নে। তাই তো আমি নিজ নয়নে দর্শন করলাম, সেই নটিনী রয়েছে সিংহাসনের বাম পাশে। আজ নাহি নিস্তার করিব সংহার।
ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সকাস্তিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সকাস্তিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। জাগো তুমি জাগো জাগো দুর্গা দেশভোজ জাগো দশ পহরণ জাগো জাগো তুমি জাগো জাগো দুর্গা দশভুজা জাগো দশ পহরণ জাগো জাগো তুমি জাগো।
জাগো দেবী জাগো।
বিপতারিণী মা ত্রিনয়নী দুঃখ উদ্ধার কর জগৎ জননী। বিপতারিণী মা ত্রিনয়নী দুঃখ উদ্ধার কর তুমি জননী। তুমি জাগো দেবী দুর্গা দশভুজা জাগো দশ পহরণ জাগো জাগো তুমি জাগো তুমি জাগো তুমি জাগো তুমি জাগো, তুমি জাগো।
আমি বলি শোনো কন্যা আমার বচন, কিসের জন্য তুমি আসো দেবতা নগর? যে ধন চাও তুমি সে ধন পাও, অধিক ধন দেব তোমায়, মর্ত লোকে ফিরে যাও।
আমি বলি শোনো মাতা আমারই বাচন, সত্য যেতে করে তুমি কহি নিবেদন।
সত্য তাই হবে।
আমি বলি শোনো মাতা হেমন্ত নন্দিনী, মন দিয়া শোনো কহি দুঃখের কাহিনী।
দুঃখের কাহিনী
নারী কুলে জন্ম মাগো বিপল লবিনু, স্বামী সনে এক রাত সুখে নাই রহিনু। সন্ধ্যাতে মোর বিয়ে হলো, প্রভাত হলাম রাড়ি, সকালে উঠিয়া ভাসি স্বামী কুলে করি। আর কেহ রাড়ি হয় বছরে ছয় মাসে, আমি কন্যা রাড়ি হলাম রাত্রে পহাতে। কাল রাত্রে কাল দিনে কাল নেশা ভাগে, আমার স্বামীকে খেলো পদ্মার কালকুটে। তাই জিজ্ঞেস করি তোমায় কি জানো?
বলো মা।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, হেমন্ত নন্দিনী লক্ষ্মী সরস্বতীর মা। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, হেমন্ত নন্দিনী লক্ষ্মী সরস্বতীর মা। আরে স্বর্গপুরে ছিলাম আগো অনিরুদ্ধ উষা, পৃথিবীতে সত্য করে আনিল মনসা।
উষা মারে আগারে মা, কে বলছি?
সত্যবাসী জন্ম দিল বাছুবিনীর ঘরে, ঘটক ভুইয়া বিয়ে দিল চম্পানির ঘরে। শুয়েছিলাম অগমাগল বাসর ঘরে, পদ্মার নাগে খাইল স্বামীরে। ভাসিলাম স্বামী কল সাগরের জলে, ভাসিয়া আসিলাম দেবতা নগরে। না মাঙে ধন বন, না মাঙে শাসন, পদ্মা গিয়া নেই বুঝো কারণ। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, হেমন্ত নন্দিনী লক্ষ্মী সরস্বতীর মা। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, হেমন্ত নন্দিনী। নামাঙ্গে ধর্ম নামাঙ্গে শাসন, পদ্মাকে ডাকে নেই বুঝে কারো। আমার সীমন্ত সিঁদুর, আমার স্বামী জীবদান চাই, আমার উচিত বিচার চাই।
উষারে তাই হবে রে মা।
তাই হবে।
অপর মস্তক কেটে পুজিল রাবণ, হেন রাবণ বিনাশ হলো কিসের কারণ?
হ্যাঁ,
একমাত্র ভক্ত আমার জগত মাধারে তোমার কন্যা সর্বনাশ করে কিসের কারণে?
কারি সর্বনাশ, করি সর্বনাশ বল ভবানী।
আমি বলি শুনো বুড়া উষার বিবরণ, নাহি মাঙে ধনরত্ন নাহি মাঙে শাসন, পদ্মাকে ডেকে আনো কিসের কারণ?
ক্ষান্ত হও মোর প্রিয়তমা, ক্ষান্ত হও কার্তিক জননী, প্রতিশ্রুতি প্রদান করিতেছি আমি। এই মহা এই মহাবিচারী সভায় নর্তকীর মৃত্যু স্বামীর মৃত্যু শরীরে প্রাণের সঞ্চার করে দেব আমি। প্রতিশ্রুতি প্রদান করিলাম ভবনে। মহর্ষি নারদ মণিবন, এই মহৎ তুমি আমার তনয়া মা তনয়া পদ্মাবতীকে লইয়া আসো এই কৈলাস হবে।
তাই হবে বাবা, এই মুহূর্তে ছুটে যাবো আমি শেষ কথা ভাই, পদ্মাবতীকে নিয়ে আসবো দেব সবার পাশে।
এইসব আছা, এইসব বৎস।
নারায়ণ নারায়ণ। হরি হরায় নম কৃষ্ণ যাদবাই নম, যাদবাই মাধবায় কেশবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ।
হরি হরায় নম কৃষ্ণ যাদবাই নম, যাদবাই মাধবায় কেশবায় নম। পদ্মাবতী,
কে কে এসেছে আমার পবিত্র সিজবাধামে?
আমি দেবঋষি নারদ।
নারদ মহামুনিবর, তবু চরণে প্রণাম হয় দাদা। কেন আসেছ আমার পবিত্র সিজবাধামে?
পদ্মাবতী
জানতে পারি তবু মুখবাণী।
মর্তধাম মর্তধাম পরিত্যাগ করে আসিছে মর্তবাসিনী, দেবী সবার মাঝে নৃত্য করেছে, মামার করেছে মন জয়। তাই তো মামা দেবী সবাই মাঝে তোমায় তলবই করেছে।
আমি যে যেতে পারবো না নারদা।
কিন্তু কেন?
চম্পকনগরের ঘর নাম সৌদাগর, কাকারি ভাঙিল মোর, তার বিষে অঙ্গ হইল জ্বর।